আমি মোহাম্মদ সজীব আহমেদ, আমার জেলা চাঁদপুর।
ক্যাম্পেইন সম্পর্কে আপনি জানলেন কিভাবে?
আমি একদিন ফেসবুকে হলো যাই একটা পোস্ট দেখি, জেলে লালবাতি হও লাখপতি, একটা ক্যাম্পেইন চলতেছিল। তখন আমার মনে একটা আগ্রহ জাগে যে আসলে জিনিসটা কি বা হলো যে কেমন হবে, আমিও হলো যে এটাতে অংশগ্রহণ করতে চাই।
ক্যাম্পেইনে আপনার অংশগ্রহণ করার অনুপ্রেরণা?
আমার তখন হলো যে ভার্সিটিতে সেমিস্টার পরীক্ষা চলতেছিল, ফাইনাল পরীক্ষা। বিশ তারিখ থেকে ক্যাম্পেইন শুরু হয়, তো সাতাশ তারিখ পর্যন্ত আমার পরীক্ষা চলতেছিল। আনন্দের বশতে আসলে নিজের মনকে হলো যে উৎসাহ করার জন্য হলো যে একটা জায়গায় ছবি তুলে আমি হলো যে একটা পোস্ট করি। তো তখন আমার ওই পোস্টটা হলো যে অ্যাপ্রুভ হয়েছিল। পরবর্তীতে হলো ছাব্বিশ তারিখে হলো যে আমি আরেকটা জায়গাতে হলো আরেকটা পোস্ট করি, সেটাও আমার অ্যাপ্রুভ করা হয়েছিল। তখন আমার আগ্রহটা বাড়ে। আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা সাতাশ তারিখ শেষ হওয়ার পরে আমি দুই তারিখ হলো বাসায় যাই। বাসায় যাওয়ার পরে হলো যায় আমার ক্যাম্পেইনের প্রতি আগ্রহ জাগে। তখন আমি আমার নিজের উপজেলাতে হলো ক্যাম্পেইন শুরু করি। আমাদের উপজেলাতে যতগুলো ময়লা স্পট আছে সেই জায়গাগুলোকে হলো আসলে আমার সবার সারা বাংলাদেশের কাছে ফুটিয়ে তোলাই আমার প্রথম লক্ষ্য ছিল। তো আমি হলো যে ক্যাম্পেইন শুরু করি। দেন আমার উপজেলাতে ক্যাম্পেইন করি। প্রতিদিনই আমি সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করে ক্যাম্পেইন শুরু করতাম। সারাদিন ব্যাপী আমি আমার ক্যাম্পেইন চলমান ছিল। একটা সময় এসে হলো যে আমার উপজেলার যতগুলো ময়লা স্পট আছে সেগুলো হলো আমার চিহ্নিত করা শেষ হয়ে গেছিল। তখন আমার মনে হলো যে জাগে যে আমার আমার উপজেলা থেকে উপজেলাতে ক্যাম্পিং শেষ করে এবার আমি আমার জেলাতে হলো মুভ করি। যখন ময়লাযুক্ত স্থানগুলো চিহ্নিত করা শেষ হয় তখন আমার মাথায় হলো যে চিন্তা জাগে যে হলো আমি এবার অন্যান্য জেলাতে হলো মুভ করবো। দেন আমি এক এক করে হলো যে পাঁচটি জেলাতে হলো যে আমার পরিচ্ছন্নতা ক্যাম্পিং করি। চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, এরপর কুমিল্লা, চট্টগ্রাম। আমি পাঁচটা জেলা হলো ক্যাম্পিং করি।
ক্যাম্পেইন চলাকালীন সময়ে আপনার যাত্রাটি কেমন ছিল?
ক্যাম্পিং চলাকালীন হলো যে আসলে খুব আনন্দ লাগতো। মানুষ হলো যে আমাকে দেখে হলো যে কোশ্চেন করতো যে আপনি কি করতেছেন, এগুলো দিয়ে কি করবেন। আবার অনেকের মনে হলো যে প্রশ্ন জাগতো যে ভাইয়া হলো যে আপনি কোথা থেকে আসছেন, আপনি কি করেন। সতেরো তারিখে আমি ক্যাম্পিং চলাকালীন অবস্থা হলো যে একটা দুর্ঘটনার শিকার হই। আমার গাড়ি হলো অ্যাক্সিডেন্ট হয়। আমি হলো যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে হলো যে আসলে আগুন ধরে যায়। নিজের মাঝে অনেক বেশি ভয় কাজ করতেছিল।
ক্যাম্পেইনে বিজয়ী ঘোষণা হওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল?
যখন আমি দেখলাম যে ফেসবুকে পোস্ট হলো যে জেলে লালবাতি হল লাখপতি ক্যাম্পেইনে হলো যে টপ টেনের হলো যে নাম ঘোষণা হলো, সেখানে আমি হলো দ্বিতীয় স্থান অধিকার করছি। আসলে আমি খুব আনন্দিত হয়েছি। এমনকি আমার ফ্যামিলি যারা ছিল তারা হলো যে আমার এই পোস্ট দেখে তারাও আমাকে বাহবা দিছে যে আমি আসলে একটা ভালো কাজের সাথে আসলে যুক্ত হয়েছি। এটা খুবই আমার জন্য ভালো একটা দিক ছিল।